হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা হচ্ছে অনেকে আমাকে একটা বিষয়ে প্রশ্ন করেন যে ভাই সিঙ্গাপুরে যদি আমি এখন বর্তমানে আসি তাহলে যদি আমি ট্রেনিং সেন্টারে ভর্তি হই স্কেল করার জন্য, তো সেটা যদি আমি সাব সেন্টারে ভর্তি হলে ভালো হবে না যেসব মেন কোন সেন্টার আছে ওইগুলাতে ভর্তি হলে ভালো হবে? তো আমি দুইটা training center নিয়ে হচ্ছে কথা বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি গাইস বাজিয়ে দেবেন। তো আপনার যারা হচ্ছে নতুন হচ্ছে আপনার বাংলাদেশে থেকে সিঙ্গাপুরে আসবেন, ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, তো এখানে হচ্ছে আপনার যদি সাব সেন্টারে ভর্তি হন তাহলে তুলনামূলকভাবে একটু টাকা কম লাগবে, কিন্তু আপনার প্রচুর সময় এখানে লাগবে, ঠিক আছে? কারণ ওরা হচ্ছে আপনার যেসব কোঠা আছে পরীক্ষা দেওয়ার, এগুলো কিন্তু সাব সেন্টারের কাছে বিক্রি করে দেয়, ঠিক আছে? আর বিক্রি করে দেওয়ার জন্য ওদের কাছে আপনার তেমন কোঠা থাকে না। তো এখানে ভর্তি হলে আপনার প্রায় সাত থেকে আট মাস অথবা এক বছর হচ্ছে আপনার চলে যাবে, তারপরে হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন না। সর্বোচ্চ এক বছর হাতে নিয়ে হচ্ছে আপনার ভর্তি হতে মানে ভর্তি হওয়া লাগবে, যে এক বছর সময় হাতে নিয়ে ভর্তি হলে তারপর হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন যদি ভাগ্যে থাকে। আর সাব সেন্টার কিন্তু এমন না, সাব সেন্টার যদি আপনি একটা সেন্টারে যান, যাওয়ার পরে যদি আপনি গেছে আপনার যে মাসে যাবেন এর আগের দুই মাস যদি আপনি দেখেন যে কয়টা ছাত্র পরীক্ষা দিছে অথবা কেমন পরীক্ষা হয়েছে, ওইটা দেখলে হচ্ছে আপনার একটা আইডিয়া হবে যে দুই মাসে যদি আপনার দশটা পরীক্ষা হয়ে থাকে তাহলে আপনার মোটামুটি সাব সেন্টার ভালো, কারণ এখানে হচ্ছে আপনার ছাত্র কম থাকে, আপনার এখন তুলনামূলকভাবে দশটা পরীক্ষা হওয়া আপনার মোটামুটি ভালো। আর আমরা যখন ছিলাম দুই হাজার হচ্ছে আপনার বাইশ সালে, তখন হচ্ছে আপনার পরীক্ষা হইতো আপনার প্রতি ট্রেডে এক মাসে হচ্ছে আপনার পরীক্ষা হইতো বিশটা পঁচিশটা প্রতি ট্রেডে। আর এখন সব ট্রেড মিলে হচ্ছে আপনার পরীক্ষা হয় আপনার দশটা পনেরোটা, ঠিক আছে, মাসে। তো এক দুই মাসে যদি আপনার দশটা পনেরোটা পরীক্ষা হয় তাহলে মোটামুটি ভালো আছে, আপনি ভর্তি হতে পারেন। তো আপনি যদি খুব অল্প সময়ে সিঙ্গাপুরে আসতে চান, একটু টাকা বেশি দেওয়া হলেও, তাহলে আপনি সাব সেন্টারে ভর্তি হতে পারেন। ভালো একটা সেন্টার খোঁজখবর নিয়ে দেখে শুনে তারপর ভর্তি হলে ভালো হয়। আর যে কোনো ট্রেডে হচ্ছে আপনার ভর্তি হলে সেম আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন। আর কঠিন কোনো ট্রেডে ভর্তি হবেন না, কারণ ওটাতে আপনার পাশ করতে কষ্ট হবে। আপনার যেটা ভালো মনে হয় ট্রেনিং সেন্টারে যায় যায় আপনার কাছে এটা ইজি মনে হইতেছে, ওইটাতে ভর্তি হবেন, তাহলে খুব সহজে পাশ করতে পারবেন। আর যদি সাব সেন্টারে ভর্তি হলেন তাহলে হচ্ছে দ্রুত পাশ করে আসতে পারবেন। আর যদি মেন কোন মেন সেন্টারে ভর্তি হন, মেন কোন সেন্টারে, তাহলে ওইখানে হচ্ছে আপনার টাকা একটু কম লাগবে, কিন্তু ওইখানে আপনার প্রচুর স্টুডেন্ট থাকে, ঠিক আছে? এখন বর্তমানে কেমন স্টুডেন্ট বলতে পারবো না, কিন্তু আমি যখন ছিলাম তখন তখন আর কি আমি সাব সেন্টার থেকে পরীক্ষা দিয়ে আসছি, মেন কোন সেন্টার থেকে না। কিন্তু আমি সাব সেন্টারে হচ্ছে আপনার ছাত্র কম থাকে, আর মেন কোন সেন্টারে আমি অনেক গেছি, যার জন্য হচ্ছে আমি দেখছি আপনার প্রচুর পরিমাণে ওখানে স্টুডেন্ট থাকে, যার জন্য হচ্ছে আপনার পরীক্ষার সিরিয়ালটা হচ্ছে আপনার পাইতে পাইতে আপনার প্রায় এক বছর চলে যায়, ঠিক আছে? তখন অবস্থায় বাই দুই হাজার বাইশ সালের অবস্থা এমন ছিল, আর এখন তো আরও বেশি সময় লাগবে।
তো আপনারা যারা হচ্ছে প্রশ্ন করছিলেন যে সাব সেন্টারে ভর্তি হলে ভালো হবে না মেন কোন সেন্টারে ভর্তি হলে ভালো হবে, তো আমার হচ্ছে পার্সোনাল যদি আমি আপনাদের সাথে কথা বলি তাহলে হচ্ছে আপনার সাব সেন্টারে ভর্তি হলে ভালো হবে। তবে যে সেন্টারে ভর্তি হন অবশ্যই দেখে শুনে ভর্তি হবেন, ঠিক আছে? আপনার আগামী দুই মাসে দেখবেন কটা পরীক্ষা হয়েছে, তারপর হচ্ছে আপনার মানে পুরা সেন্টারগুলো ঘুরে দেখে তারপর হচ্ছে আপনি ভর্তি হবেন দেখে শুনে। আবল তাবল সেন্টারে ভর্তি হয়ে তারপর হচ্ছে আপনার শুধু শুধু সময় নষ্ট করলে আপনার কোনো লাভই হবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কী বিষয়ে আর ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্ট নিয়ে হচ্ছে ভিডিও করার চেষ্টা করবো যাতে হচ্ছে অনেকেই জানতে পারেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।